এবারেও আপনাদের সামনে নিয়ে আসছে একটি নাটক। এখন আপাতত, এরপরে আবার আরেকটি নাটক হবে। বেশি ভনিতা করবো না, অনেক রাত হয়ে গেছে। শুরু হচ্ছে প্রথম নাটক কাবুলিওয়ালা, লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। খুব সুন্দর একটি গল্প। শুধু আফগান থেকে আসা এক কাবুলিওয়ালা এবং আমাদের বাঙালি ঘরে একটি ছোট্ট মেয়ে, তাদের এক মধুর সম্পর্কে মেলবন্ধন নিয়ে আজকের নাটক কাবুলিওয়ালা।
সপ্তাহ দশ পরিচ্ছেদই ফুরাবে না। সপ্তাহ দশ পরিচ্ছেদের একটা বিহিত করতেই হবে। প্রকাশক যেভাবে তাড়া দিচ্ছে, তাতে প্রতাপ সিংহ আর কাঞ্চনমালার না হয় একটা গতি করা যাক। ওরা নদীর জলে ঝাঁপ দিক, তারপর না হয়। কেন, কি করেছে সে? ছি ছি, না না, থাক, নাম দয়াটার হয় কিচ্ছু জানে না। মিনি, তুই এখন ভিতরে যা, আমি এখন লিখছি। তুইও তো সারাদিন বলবি হয়। যা, তুই এখন গিয়ে ঘোড়ার সঙ্গে খেলা কর, আমি এখন লিখছি।
হিং সুরমা মেওয়া চাইয়ে, হিং সুরমা মেওয়া চাইয়ে, হিং সুরমা মেওয়া চাইয়ে। যাচ্ছে যাচ্ছে যাচ্ছে।
প্রতাপ সিংহ আর কাঞ্চনমালার যে কি হবে এখন?
বাবু, আঙুর, পেস্তা, বাদাম, হিং, সুরমা সব আছে, বললেন না বাবু।
কই দেখি কি আছে।
একেবারে আফগান চিজ বাবু, ছুটা নেই বাবু, আসল চিজ আছে।
সেই সেই আফগান থেকে তোমরা এখানে বেচতে আসো?
কি করবে বাবু, এ তো আমাদের ব্যবসা আছে।
তা তোমার নাম কি?
আমার নাম আব্দুর রহমত।
এর জন্য কত দিতে হবে?
পেছনেই আছে বাবু, আট আনা বাবু।
এই না রহমত, এত দূর থেকে তোমরা কিভাবে আসো?
আমরা দেশ থেকে একসঙ্গে ছ সাতজন আসি বাবু।
সীমান্তে তোমাদের কেউ কিছু বলে না?
বলে বাবু, বহুত কষ্ট করে আসতে হয়। হ্যাঁ হ্যাঁ, বহুত কষ্ট আছে বাবু।
এত দূরে থেকে এসে এদের কি অনিশ্চিত জীবন, তাই না?
বাবু, তোমার লড়কি কোথায় গেল?
ছোট মেয়ে তো, অপরিচিত তোমাকে দেখে হয়তো ভয় পেয়েছে।
না না, ভয় না আছে বাবু, ভয় না আছে।
প্রথম দিন তো, পরে ঠিক হয়ে যাবে।
বাবু, তোমার লড়কিকে একবার ডাকবে?
মিনি, মিনি, এখানে একবার আয় তো। আয় আয়, ভয় কি?
আসো খুকি, ভয় করছো কেন?
নাও নাও।
এ নাও আখরোট, বাদাম, হিং, সুরমা, এই নাও।
রহমত, এর জন্য কিন্তু দাম নিতে হবে।
না না বাবু, দাম লাগবে না বাবু, এই খকির আছে,
তোমার পয়সা না হলে চলবে কেমন করে?
এই খকির আছে বাবু। হ্যাঁ, আমি দিল থেকে দিয়েছি।
ঠিক আছে, এরকম যেন আর না হয়।
ঠিক বাবু। খুকি আমার কাছে আসবে না, ভয় করছে।
রহমত, আজ আমি একটু ব্যস্ত আছি, তাহলে তুমি আজ এসো।
আচ্ছা বাবু, আমি আসছে, আমি আসছে।
একে একটু ধরো, ভিতরে কোনো কাজই করতে দিচ্ছে না।
কেন, ভোলা কি করছে?
আচ্ছা, ওকে ধরলেই চলবে। ভোলা ভোলা বাজারে গেছে,
মুখ খোলাকে বলো না।
সে বাসন মাজছে। আর আর আমাকে তো রান্নার জোগাড় করতে হবে নাকি?
ধুর, লেখাটা আর শেষ হবে না দেখছি। মিনি, তুই অত দুষ্টুমি করছিস কেন? আচ্ছা, আমি ভোলাকে বকে দেবো, যা তুই এখন গিয়ে খেলা কর। এখন কি আর আমার খেলার সময়? না রে, কাঞ্চনমালার যে খুব বিপদ। এও তো আর এক বিপদ। তোকে এখন বোঝায় কি করে? নদী সাঁতার কাটতে কাটতে নদীর ওপারে গেছে। ওপারে ওপারে ঘন জঙ্গল।
হ্যাঁ বলে ঠিকই তো বলেছে। যা তুই বরং গিয়ে আগডুম বাগডুম খেল।
হিং সুরমা মেওয়া চাইয়ে, হিং সুরমা মেওয়া চাইয়ে। যাচ্ছে যাচ্ছে, আসো আসো। হাতি আছে খুকি, হাতি। এ বাবা, খুকি হাতি জানে না, এত বড় সুর, এত বড় দেখতে। হাতি হাতি। হ্যাঁ হ্যাঁ, আমি কিচ্ছু জানি না। হ্যাঁ হ্যাঁ, তুমি দেখবে, তুমি দেখবে। হ্যাঁ হ্যাঁ, তুমি দেখবে খুকি।
ও তো তোমার সঙ্গে মজা করছে।
খুকি, তুমি কখনো শ্বশুর বাড়ি যাবে না? আমি শ্বশুরকে মারবে।
খোকি লাও।
এই লাও আখরোট, বাদাম, হিং, সুরমা, এই লাও।
রহমত, তুমি এ কি করছো?
কি বাবু? কেন বাবু, আমি কি করেছে?
এরকম করলে কিন্তু চলবে না।
কি করেছে বাবু?
তুমি মিনিকে মেওয়া দিচ্ছ, তার জন্য পয়সা নিতে হবে তো।
এ ফকির আছে বাবু, আমার পয়সা লাগবে না।
না, তুমি এই টাকা কটা রাখো।
এই লাও খুকি, আঙুর, বাদাম, হিং, সুরমা সব আছে, এই লাও।
মিনি, তুই এখন ভিতরে যা।
না খুকি, এখানে থাক, খুকি এখানে থাক বাবু।
আচ্ছা তাহলে তুই থাক। রহমত,
হ্যাঁ বাবু।
তোমাদের দেশে খুব ঠান্ডা তাই না?
হ্যাঁ, বহুত জাড়া, বহুত জাড়া।
ওরে এদেশে তোমাদের গরমে কষ্ট হয় না?
হয় বাবু হয়।
পড়েছি তোমাদের দেশ নাকি খুব সুন্দর।
হ্যাঁ বাবু, বহুত সুন্দর, বহুত সুন্দর।
কি এতটা পথ তোমরা এখানে পার হয়ে আসো?
আমরা দেশ থেকে একসঙ্গে আসি বাবু, একটা ঘরে ছ সাতজন থাকি বাবু। বাড়িওয়ালা মাঝে মাঝে খুব বদমাশি করে, সময় মতো ভাড়া না দিলে, খাবার দাম না দিলে খারাপ খারাপ কথা বলে।
কি করে? তা দাও না কেন সময় মতো?
মেয়েও বেঁচে যা পায় তা থেকে আমরা সুদের ব্যবসা করি বাবু। লোক বেইমান আছে, বাপস দেওয়ার সময় বাড়ি থাকে না, লিবে লাও সময় বাপস দাও।
এত দূরে এসে এদের কি অনিশ্চিত জীবন, তাই না?
হ্যাঁ বাবু, বহুত সুন্দর বাবু, বহুত সুন্দর।
রহমত, দুধারে দুর্গম দগ্ধ উচ্চবর্ণ রক্ত গিরিশ্রেণী, মধ্যে সংকীর্ণ মরুপথ, বোঝাই করা উটের দল চলেছে। কারো কেউ পাগড়ি পরা বণিকেরা এবং পথিকেরা, কারো হাতে বর্ষা, কারো হাতে সেখানে।